আসসালামু আলাইকুম, পুলিশ জবস বিডি থেকে আমি এএসআই ইব্রাহিম আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমাদের ষষ্ঠ ক্লাস। আমরা ইতিপূর্বে পাঁচটি ক্লাস সম্পন্ন করেছি এবং আজকে থেকে আমাদের রিটেন পরীক্ষার পরিপূর্ণ ক্লাস শুরু হবে। আপনারা যারা পুলিশে আবেদন করেছেন, আঠারো তারিখে আবেদন শেষ হয়েছে। যারা আবেদন করে ফেলেছেন, নতুন করে আবেদনের যেহেতু সুযোগ নেই, এই যে প্রার্থীরা আবেদন করেছেন প্রায় কয়েক লক্ষ আবেদন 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 করেছেন, এদের মধ্যে থেকে আমাদের বাংলাদেশ পুলিশের নতুন রিক্রুটমেন্ট হবে। আপনারা মধ্যে থেকেই কোনো না কেউ না কেউ ভাগ্যবান পুলিশে পুলিশ হিসেবে বাংলাদেশ পুলিশে যোগদান করবেন। আপনাদের অভিনন্দন জানাচ্ছি আবেদন করার জন্য। তো আজকে আমরা এই আমরা ইতিপূর্বে পাঁচটি ক্লাস নিয়েছিলাম। মাঠের ইন্ডিয়ারমেন্ট যে টেস্ট থাকে, মাঠে শারীরিক দক্ষতা যাচাইয়ের যে টেস্টগুলো থাকে, আমরা এই টেস্টগুলো বিষয়ে আমাদের বিস্তারিত আমরা পাঁচটি ক্লাসে শেষ করেছি। আজকে আমরা আমরা গত ক্লাস আমাদের পঞ্চম ক্লাস ছিল, তো পরীক্ষা কী কী বিষয়ে পরীক্ষা হয় এই বিষয়ে ক্লাস ছিল। আর আজকে আমরা স্পেসিফিকভাবে একটি মডেল টেস্ট আলোচনা করব। বিগত কোনো একটা সালের পরীক্ষার একটা মডেল টেস্ট আমরা আজকে আলোচনা করব। মূল আলোচনার আগে চলে আসুন আমরা আর কিছু কথা বলে নিই। আপনি জানেন যে পুলিশের চাকরিতে কিন্তু আপনার আবেদনের সুযোগ আপনি হয়তো একবার বা দুইবার বা তিনবার, সর্বোচ্চ তিনবার আবেদন করতে পারবেন। এখন সচরাচর বছরে একবার করে নিয়োগ হচ্ছে। তো আপনি আপনি আঠারো থেকে বিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। তাহলে আপনি দুই বছরে দুইটা আবেদন পাবেন। এবার যারা প্রথম আবেদন প্রথমবার অ্যাপ্লাই করেছেন এরা হয়তো আগামী আরেকবার সুযোগ পাবেন। আর যারা দ্বিতীয়বার অ্যাপ্লাই করেছেন আপনাদের কিন্তু দ্বিতীয়বার কোনো সুযোগ নেই, এটা আপনার শেষ চান্স। আপনি যদি এবার চাকরি না পান আপনি আর কখনোই বাংলাদেশ পুলিশে চাকরি করতে পারবেন না। যদি পুলিশের চাকরি আপনার স্বপ্ন হয়ে থাকে তাহলে এখন থেকে নিয়মিত আপনারা পড়াশোনা করুন এবং আমাদের সাথে যোগাযোগ রাখুন। নোট, সাজেশন এবং কোচিংয়ের জন্য আমরা আপনাকে সহযোগিতা করব। মনে রাখবেন, ঘুষ, দুর্নীতি বা তদবিরের মাধ্যমে পুলিশের চাকরি হবে না। যেহেতু ঘুষ, তদবিরে বা পুলিশের চাকরি হবে না, সেহেতু আপনার একটাই পথ খোলা, সেটা হলো আপনাকে নিজেকে যোগ্যতা প্রমাণ করে পড়াশোনা করে প্রিপারেশন নিয়ে মাঠে গিয়ে নিজের চাকরিটা নিজে লুফে নেওয়া। তো চলুন আমরা মূল কথায় চলে আসি। আজকে আমাদের ক্লাস একটা মডেল টেস্ট আলোচনা করবো এবং আগামীকাল থেকে আমরা নিয়মিত আগামী থেকে আমরা নিয়মিত ইংলিশ, বাংলা এবং গণিত বিষয়ে নিয়মিত নিয়মিত ক্লাস নিব। আমাদের প্রতিটি ভিডিও আপনারা দেখবেন এবং আশা করি এই ভিডিও দেখে আপনারা উপকৃত হবেন এবং আপনাদের সহায়ক হবে। আর একটা কথা বলে রাখি, প্রতিদিনের কথা, আপনারা প্রতিদিন মিনিমাম এক ঘন্টা এক্সারসাইজ করবেন, তার মধ্যে মিনিমাম বিশ থেকে তিরিশ মিনিট দৌড়াবেন। এটা দৌড়ানোটা হবে জোরে না, জাস্ট প্যারালাল দৌড়াতেই থাকবেন বিশ মিনিট একটা টানা, আস্তে আস্তে দৌড়াবেন। টাইমিংটা ঠিক রাখবেন, কারণ আপনাকে কিন্তু ছয় মিনিট কত সেকেন্ডের জন্য আপনার ষোলোশো মিটার দৌড়াইতে হবে। তো ষোলোশো মিটার দৌড়াইতে হলে আপনাকে টাইমিং কভার করতে হলে অবশ্যই আপনাকে প্রতিদিন প্র্যাকটিস করতে হবে। আপনারা পুশ আপে প্র্যাকটিস করবেন এবং উচ্চ লাফ, দীর্ঘ লাফ, টায়ার ড্রাগিং যে বিষয়গুলো আছে এইগুলো আপনারা কন্টিনিউ যদি প্র্যাকটিস না করেন তাহলে কিন্তু আপনি মানে মাঠে থেকেই আপনি চলে যাবেন। আপনি যেহেতু পরীক্ষা অংশগ্রহণ করবেনই, সো আপনি কেন আপনি প্রিপারেশন ছাড়া মাঠে যাবেন? আপনাকে মাঠে গিয়ে যেতে কষ্ট হবে, যাওয়া আসার খরচ আছে, হ্যাঁ, সব মিলেমিশে খাওয়া দাওয়া আছে, আপনার দুই তিন হাজার টাকা এমনি খরচ হবে। তো আপনি যেটা অনেক টাকা খরচ করে যাবেন, সো একটু প্রিপারেশন নিয়েই না মাঠে যান, যদি চাকরিটা হয়ে যায়। এবং আপনি যদি একটু প্রিপারেশন নেন এবং আমাদের সাথে থাকেন, আশা করি চাকরিটা আপনি পাবেন। চলে আসছে আমাদের মূল আলোচনায়। আজকে আমরা একটা মডেল টেস্ট আলোচনা করবো, আগামীকাল থেকে আমাদের মূল ক্লাস শুরু হবে। তো চলুন দেখে আসি আমাদের কী কী প্রশ্ন হতে পারে। আমাদের বাংলায় যে প্রশ্নগুলো সচরাচর হয়, প্রথম প্রশ্ন থাকে ম্যাক্সিমাম টাইমে রচনা লিখুন একটি, আট মার্ক থাকে, আট মার্ক, মোট পঁয়তাল্লিশ মার্কের প্রশ্ন হবে, বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান বা সাধারণ বিজ্ঞান।
বাংলায় আসবে দুর্নীতি, বাংলায় আসছে প্রথম একটা একটা পরীক্ষার একটা প্রশ্নে আমরা আলোচনা করব, দুর্নীতি বনাম জাতীয় উন্নয়ন রচনা লিখুন, অথবা ইন্টারনেট এর আসক্তি ও প্রতিকার। এই দুইটা রচনার মধ্যে আপনাকে যে কোনো একটি রচনা লিখতে হবে। আপনারা সচরাচর বিজ্ঞানের রচনা লেখার চেষ্টা করবেন, কারণ বিজ্ঞানের রচনাগুলো সহজ হয় এবং মার্ক ভালো পাওয়া যায়। দুই নম্বর আসছে একটি পত্র লিখুন, আপনার এলাকায় বিশুদ্ধ পানীয় জলের অভাব পূরণ করার জন্য নলকূপ স্থাপনের আবেদন জানিয়ে জেলা প্রশাসকের বরাবর একটি দরখাস্ত লিখুন। এখানে চিঠি আসতে পারে, দরখাস্ত আসতে পারে, অথবা ভাব সম্প্রসারণ আসতে পারে। এটা সাত মার্কের একটা প্রশ্ন আসছে। এরপরে আসছে বানান শুদ্ধ লিখুন। এই বানান শুদ্ধ এবার আসছে, অন্য আবার কিন্তু সমাস আসতে পারে, সন্ধি আসতে পারে, এক কথায় প্রকাশ আসতে পারে, ব্যাস বাক্য আসতে পারে। তো আপনারা এই যে যেগুলো বললাম, সন্ধি বিচ্ছেদ, সমাস এবং এক কথায় প্রকাশ, ব্যাস বাক্য, এবং এখানে আসছে বানান শুদ্ধ, এটা আসতে পারে। তো এখানে আসছে মন্ত্রিসভা বানান শুদ্ধতা এবং অপরাহ্ন স্টেশন এবং শ্রদ্ধাঞ্জলি, চারটা প্রশ্ন আসছে চার মার্কের। আচ্ছা, আমরা চলে আসি ইংরেজিতে। ইংরেজি কি আসে? ইংরেজিতে আপনার এই তো আমার মা, একটি অনুবাদ আসছে। অনুবাদ সচরাচর আসে হলো আপনার পাঁচটা অনুবাদ আসে, পাঁচটা অনুবাদ লিখতে, কিন্তু এখানে অনুবাদ পাঁচটা দেয় না। এই প্রশ্ন এই প্রশ্ন আসছে একটা প্যারাগ্রাফ, একটা প্যারা আসছে, একটা প্যারা, এই প্যারা অনুবাদ করতে হবে যে এই তো আমার মা, আমার মা মতো আর কেউ নেই, তিনি আমাকে কত স্নেহ করেন, তিনি সর্বদা আমার যত্ন নেন এবং আমি সুস্থ হলে মা বড়ই, আমি অসুস্থ হলে মা বড়ই উদ্বিগ্ন হয়। এরকম ছোটো ছোটো প্রশ্ন থাকে। আর ম্যাক্সিমাম টাইমে যেমন ঢাকা বাংলাদেশের রাজধানী, এই ধরনের প্রশ্ন হয় যে ঢাকা বাংলাদেশের রাজধানী, সেই স্কুলে যায়, হ্যাঁ মানে পাখি আকাশে ওড়ে, এরকম ছোটো ছোটো আরও অনেক প্রশ্ন থাকে, এরকম প্রশ্ন হয়। আর এখানে ট্রান্সলেশন আসে ইংরেজিতে এক নম্বরে ট্রান্সলেশন আসে, দুই নম্বর আসে write a paragraph on social impact of mobile phone, social impact impact of mobile phone, এই বিষয়ে একটি প্যারাগ্রাফ লিখতে হবে, পাঁচ মার্ক ছয় মার্ক দিয়েছে এটা। আচ্ছা, ইংলিশে দুটো প্রশ্ন হয়, বাংলা থেকে ইংরেজিতে অনুবাদ এবং প্যারাগ্রাফ, এই দুটো প্রশ্ন ইংরেজিতে। আর গণিত আসছে, গণিতে প্রশ্ন হয়েছে উৎপাদকের বিশ্লেষণ করুন। গণিতে দুই ধরনের প্রশ্ন, একটা হলো উৎপাদনের প্রশ্ন আর উৎপাদনের উৎপাদকের বিশ্লেষণ বা মিডল টার্ম ব্রেক, আর একটা হলো মান নির্ণয়, মান মান নির্ণয়ের প্রশ্ন হয়। তো এখানে মান নির্ণয়ের প্রশ্ন আসেনি, এখানে আসছে উৎপাদকের বিশ্লেষণ। Three x square plus x minus টেনকে উৎপাদকের বিশ্লেষণ করুন, মিডল টার্ম ব্রেক করে করতে হবে। আর সাত নম্বরে আসছে হলো আপনার একটি পাটিগণিত প্রশ্ন, মুনাফা, লাভ ক্ষতি, লাভ ক্ষতি আসছে। এখানে আসছে সুদ, আসলে সুদ কষা আসছে। কোনো আসল তিন বছরের মুনাফা আসলে পঞ্চান্নশো টাকা হয়, মুনাফা আসলের আটের তিন, আট আট বাই তিন, তিন বাই আট অংশ হলে আসল এবং মুনাফার হার নির্ণয় করো। এই প্রশ্নটা আসছে পাটিগণিতের প্রশ্ন, এটা জটিল প্রশ্ন, এটা বড় প্রশ্ন। এই ছিল আপনার একটা মডেল টেস্টের প্রশ্ন। এই সহজ সংক্ষিপ্ত প্রশ্ন হবে। আমরা আর একটা প্রশ্ন একটু অ্যানালাইসিস করে আসি, আর একটা প্রশ্ন দেখে আসি। এখানে আসছে রচনা লিখুন, এক নম্বরে আসছে রচনা লিখুন রূপকল্প একুশ, এবং আরেকটা আসছে বঙ্গবন্ধু শৈশব, এটা আগের আগের প্রশ্ন যেহেতু এটা আসছিল। পত্র লিখুন, বিশেষ প্রয়োজনে তিন তিন দিনের ছুটি বা কর্মস্থল ত্যাগের আবেদন জানিয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নিকট পত্র লিখুন। তিন দিনের ছুটি যাবেন, এই জন্য একটি পত্র লিখতে বলেছে বা আবেদনপত্র লিখতে বলেছে।
তিন নম্বরে আসছে ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করো। ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করো। যে ব্যাস বাক্য আসছে লাট সাহেব, লাট সাহেব, যিনি লাট তিনি সাহেব, ব্যাস বাক্য। আচ্ছা, এরপর আসছে তে পায়া, হ্যাঁ তে পায়া, কলা বেচা, ভিক্ষান্ন এবং হররোজ, এই পাঁচটা সমাস নির্ণয় করতে হবে। আগের আমরা এর আগের প্রশ্নটা দেখলাম যে বানান শুদ্ধকরণ আসছে এবং এটা আসছে সমাস নির্ণয় করো। এবার আসছে ইংরেজিতে অনুবাদ, ইংরেজিতে অনুবাদ, ইংরেজিতে অনুবাদ আসছে পাঁচটা। এখানে কিন্তু প্যারাগ্রাফ আসে নাই, প্যারা আসে না, এখানে আসছে পাঁচটা স্পেসিফিক অনুবাদ। আসছে বাংলাদেশ একটি বাংলাদেশ একটি উন্নয়নশীল দেশ, এটা ইংরেজিতে অনুবাদ কী হবে? বাংলাদেশের নাগরিকদের মাথাপিছু আয় অনেক গুণ বৃদ্ধি পেয়েছে। তারপরে শীঘ্রই বাংলাদেশের দারিদ্র বাংলাদেশ দারিদ্র্যের অভিশাপ থেকে মুক্ত মুক্ত পাবে, মুক্তি পাবে, মুক্ত হবে। শীঘ্রই বাংলাদেশ দারিদ্র্যের অভিশাপ থেকে মুক্ত হবে। কক্সবাজার পৃথিবীর সর্ব সবচেয়ে দীর্ঘ সমুদ্র সৈকত। আপনি কি একজন বেকার? এই পাঁচটা অনুবাদ বাংলা থেকে ইংরেজি করতে হবে। আচ্ছা, এরপরে আসছে গণিত। গণিতে কি প্রশ্ন আসছে দেখে আসি। গণিতে আসছে ও একটা ইংলিশে আর একটা প্যারাগ্রাফ আসছে যে write a paragraph on a climate change, climate change এই প্যারাগ্রাফ আসছে, কমন একটা প্যারাগ্রাফ। এরপরে গণিতে আসি আমরা। গণিতে গণিতের প্রশ্ন হচ্ছে X square minus two X square এবং এক্স স্কোয়ার মাইনাস ফোর এবং X Y minus two Y এর গসাগু নির্ণয় করো। গসাগু আসছে, গসাগু কিন্তু খুব ছোটো ছোটো অঙ্ক হয়, ছোটো ছোটো অঙ্ক হয়। এখানে প্রথম রাশি, দ্বিতীয় রাশি এবং তৃতীয় রাশি গসাগু এক, যে গসাগু আসছে এখানে ম্যাক্সিমাম সময় মান নির্ণয়ের অঙ্ক আসে এবং মিলিটারাম ব্রেক আসে। আচ্ছা, আর পাটিগণিত আসছে এই প্রশ্নে, একটি চৌবাচ্চায় আট হাজার লিটার পানি ধরে, চৌবাচ্চাটির দৈর্ঘ্য দুই পয়েন্ট দুই দশমিক ছাপ্পান্ন মিটার এবং প্রস্থ এক দশমিক পঁচিশ মিটার হলে গভীরতা কত? চৌবাচ্চার গভীরতা বিষয়ক প্রশ্ন। একটি চৌবাচ্চায় আট আট হাজার লিটার পানি ধরে, চৌবাচ্চাটির দৈর্ঘ্য দুই পয়েন্ট ছাপ্পান্ন দুই দশমিক ছাপ্পান্ন মিটার এবং প্রস্থ এক দশমিক পঁচিশ মিটার হলে গভীরতা কত? সহজ একটি মানে গণিত। আবারও বলে রাখি, আপনি যদি গণিত সঠিকভাবে না করতে পারেন আপনি কিন্তু পরীক্ষায় এই জন্য টিকবেন না, আর জন্য টিকলেও আপনার চাকরি হবে না, কারণ আপনি খুব পোর মার্ক পেয়ে টিকবেন। এই জন্য আপনাকে যে কোনোভাবে দুইটা গণিত আপনাকে ঠিক করতে হবে। আপনি প্রতিদিন মিনিমাম দশটা গণিত করবেন, অঙ্ক করবেন মাথায় বসে বসে, এবং এই যে প্রশ্নগুলো বললাম এই মান অনুযায়ী প্রশ্ন আপনি প্র্যাকটিস করবেন। আর যে কোনো ধরনের হ্যান্ডনোট প্রয়োজন হলে বা কোচিংয়ের প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাকে পূর্ণাঙ্গ একটা প্যাকেজ দিব। আজকে এ পর্যন্তই, আবার নেক্সট ক্লাস আপনার সাথে দেখা হচ্ছে। যেখানে আছেন সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, সবার জন্য এ প্রত্যাশায়। আর একটা জিনিস বলে রাখি, যেহেতু আপনি পুলিশে করবেন, পুলিশে চাকরি করবেন, সামনে যে কয়েকদিন সময় আছে আপনি বাইক চালা চালাবেন না, সতর্ক থাকবেন, কারণ যে কোনো দুর্ঘটনা হলে আপনি ব্যথা পেলে আপনি কিন্তু মাঠ পরীক্ষা অকৃতকার্য হবেন এবং কোনো ধরনের মালামা মারামারি, দাঙ্গা হাঙ্গামা, বিবাদ বিভাজনের মধ্যে যাবেন না, কারণ কোনো ফৌজদারি মামলা হলে আপনার পুলিশের চাকরি হবে না। সো এই দুটো বিষয় খেয়াল রাখবেন, একটু সতর্ক থাকবেন, সুন্দরভাবে চলাফেরা করবেন এবং এই কয়টা দিন সামনে হাতে সময় খুবই কম, আপনি নিয়মিত এক্সারসাইজ করবেন এবং পড়াশোনা করবেন। আজকে এ পর্যন্তই, আবার কোনো একটা ক্লাস আপনাকে নেক্সট ক্লাসে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।